তৈরি হয়ে গেল ভাদ্র মাসের তালের পিঠা। নমস্কার বন্ধুরা, বিউটি ভিলেজ কিচেনে আপনাদের স্বাগতম। আজকে অনেকেই আন্দাজ করতে পারছেন যে হচ্ছে কি তৈরি হতে যাচ্ছে আজকে বিউটি ভিলেজ কিচেনে। তো আজকে আমরা তালের পিঠা বানাবো, আর এই পুরো ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতেছি কিভাবে পিঠা বানাবে মা। তো তালের পিঠা ভাদ্র মাসে কিন্তু মোটামুটি সকলেই খান আপনারা। এখানে প্রায় হচ্ছে একটা তালের দুটো বীজের হচ্ছে রস রয়েছে। তো চলুন বাকি রান্নার দিকে যাই। এখানে হচ্ছে আতপ চালের গুঁড়া, মা হচ্ছে একটা ছোট পিরিচ দিয়ে হচ্ছে এক পিরিচ আতপ চালের গুঁড়া নিয়ে নিয়েছে। দাও। আর ওই পিরিচটা দিয়েই পুরোটা না, মনে করেন যে 3 ভাগের 2 ভাগ হচ্ছে চিনি নিয়ে নিল, এখন দিয়ে দেবে। সব কিছু ভালোভাবে মেখে নিচ্ছে। তালের রস, আতপ চালের গুঁড়া, চিনিটাকে কিন্তু খুব ভালো করে আপনাদের মেখে নিতে হবে। চিনিটা গলা পর্যন্ত কিন্তু আপনাদের আটাটা মাখতেই হবে। আটাটা যদি ভালো করে তৈরি না করেন তাহলে কিন্তু আপনার পিঠা ফুলবে না। এটাই মোস্ট ইম্পর্টেন্ট পার্ট পিঠা বানানোর। আটাটা কিন্তু অনেক পাতলা হয়ে গেছে, আর একটু জল মিশিয়ে নিচ্ছে মা। ও, পিঠা ভাজতে ভাজতে বৃষ্টিও এসে গেল।
বৃষ্টি এসে গেলে জল পড়েছে মা।
একটার পর একটা পিঠা বানানোই হচ্ছে। তো রেডি হয়ে গেল আমাদের হচ্ছে তালের পিঠা। দেখেন কত সুন্দর হয়েছে। তো আপনারা অবশ্যই বাসায় এরকম পিঠা ট্রাই করে দেখবেন, খেতে অনেক ভালো লাগে, আপনারা জানেনই। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে বিউটি ভিলেজ কিচেনে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। নমস্কার।